Astro Deesha.
প্রথম কথা বলি যে ভাগ্য জানবেন নিজের লগ্ন অনুসারে, অর্থাৎ নাতাল চার্ট বা ঠিকুজি কুষ্টিতে যেখানে আপনার এল বা অ্যাসেন্ডেন্ট বা লং এই টাইপের কিছু লেখা আছে, সেইটা হলো আপনার প্রথম ভাব বা প্রথম ঘর। যদি কৃষ্ণমূর্তি সিস্টেমে যাই, সেটাকে আর একটু ডিফাইন করতে হয়, সেটা হলো সবসময় ভাবগতভাবে দেখবেন, অর্থাৎ আপনি যে লগ্নের যত ডিগ্রিতে জন্মেছেন সেই ডিগ্রি থেকে আপনার ভাবযাত্রা শুরু হচ্ছে, পেছন দিকটা নয় কিন্তু। অর্থাৎ আপনি কোনো ঘরের, যে কোনো ঘরের, দেখা গেল আপনি 15 ডিগ্রিতে জন্মেছেন, তাহলে প্রথম 15 ডিগ্রিতে কি থাকলো না থাকলো দেখতে হবে না, ওগুলো সব দ্বাদশ ভাব। আর সামনের দিকে নেক্সট 15 অ্যাপ্রক্স, নেক্সট 15 পর্যন্ত আপনার কিন্তু ফার্স্ট ভাব, সে পরের ঘরে থাকলেও কিন্তু সে লগ্নের ফল দেবে। যখনই আমরা প্রেডিকশন করছি এইটা একটু ফলো করবেন, কারণ কি অ্যাজ এ Astrology সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে বলা যায় না যদি না আপনার নাতাল চার্ট বা ঠিকুজি নিজে দেখি, যার জন্যই প্রেডিকশনের জন্য অ্যাস্ট্রোলজারের সাহায্য দরকার পড়ে। আমরা এখানে চ্যানেলে যেটা বলবো সেটা অন অ্যান্ড অ্যাভারেজ, যে এখনকার যে transit এর পরিস্থিতি, এই লগ্ন এই এই ফলগুলো পেতে পারে। কিন্তু এখানে একটা জিনিস আবার বলে রাখি, সেটা হলো দশাপতি is the prime minister in our life. আপনি যখন জন্মেছেন তখনই ঠিক হয়ে গেছে যে আপনি কোন বয়সে এসে কোন মহাদশার আন্ডারে জীবনকে কাটাতে হবে এবং সে কি কি ফল নির্দিষ্ট করে রেখেছে। এবারে সেই নির্দিষ্ট ফলগুলো কখন পাবেন না, যখন transit পারমিট করবে। সুতরাং transit হলো সবচেয়ে বেশি পাওয়ারফুল, আর এই সবচেয়ে বেশি পাওয়ারফুল যে জায়গাটা transit, একে আমাদের ধরেই প্রেডিকশন করতে হয়। এবং এতে আমি বিশ্বাস রাখি যে 100% ক্ষেত্রেই মেলে, এটা মিলতে বাধ্য, যদি না আপনার ভাবগতভাবে কোনো অমিল বা গরমিল দেখা দেয়। তো এতদিন ধরে আমরা বিভিন্ন রকম প্রেডিকশন বিভিন্ন সময় করেছি, লগ্ন হিসেবে করেছি, আজকেও সেই লগ্ন হিসেবেই করব, কারণ কি রাশি হিসেবে প্রেডিকশন হয় না, যারা করে তারা Astrology জানে না। স্বপ্ন দেখিয়ে লাভ নেই, বাস্তবটার মুখোমুখি হতে হবে। আপনার দিনকাল খুলে যাবে, হয়ে যাবে সেটা না, যেটা প্র্যাকটিক্যাল সেটা উইথ লজিক আমি কিন্তু ব্যাখ্যা করব। প্রতি মাসে একবার, সমস্ত লগ্নের ক্ষেত্রে প্রত্যেক মাসে একবার প্রেডিকশন আমি করে দেবো, যাতে আপনাদের প্রতি মাসে ঠিক এক মাস ধরে কিভাবে চলতে হবে বা কিভাবে চললে আপনারা দুর্যোগকে কাটাতে পারবেন বা সুদিনগুলোকে আরো ভালোভাবে আর্ন করতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন, সেই জন্য এই ব্যবস্থা। তো মোটামুটি যেটা এ হয়েছে, একদিন ছাড়া ছাড়া মেষ থেকে শুরু হবে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, এই করে মিন পর্যন্ত শেষ হবে। তারপর আবার মেষ হবে পরের মাসে। তো এক মাসের একই দিনে তো আর 12খানা প্রেডিকশন হয় না, একদিন ছাড়া ছাড়া হবে, কিন্তু যে ডেটে শুরু হবে ঠিক তার পরের মাসের আগের ডেট পর্যন্ত সেই প্রেডিকশনটা কিন্তু করা থাকবে, যে কখন কি কি পদক্ষেপ নেবেন। আজকে আমরা শুরু করব মেষ লগ্ন দিয়ে, কারণ কি মেষ লগ্নটা শুরুতে আছে, তারপর বৃষ, তারপর মিথুন, তারপর কর্কট, এভাবেই চলতে থাকবে একদিন ছাড়া একদিন ছাড়া। এবং একটা জিনিস এখানে বলে রাখা আশু কর্তব্য, সেটা হলো যে প্রত্যেকের দশা এবং অন্তর্দশা, দশা অন্তর্দশা অনুসারেই প্রেডিকশনটা করতে হবে। আর করব, তাতে এপিসোডটা একটু দীর্ঘায়িত হবে, কিন্তু যারা আজকে মেষ লগ্নের যারা জাতক, তারা যদি একটু সময় নিয়ে আপনাদের নিজেরটা মিলিয়ে নেন তাহলে আপনারাই উপকৃত হবেন, আমাকে জানাবেন। প্রথম কথা হলো দশা অন্তর্দশা এই কারণে বলছি, শনি থেকে শুরু করে রবি, চন্দ্র সমস্ত দশা আছে। মানুষ দশাপতি is the prime minister, ফলে প্রাইম মিনিস্টারের সময় তার ফলই পেতে হবে। তো প্রত্যেকটি দশা অনুসারে আলাদা আলাদাভাবে মেষ লগ্নের আজকে আমরা বিস্তৃতিভাবে আলোচনা করব আগামী এক মাসের জন্য কখন কোন পদক্ষেপ নিতে হবে, কখন কিভাবে থাকতে হবে ইত্যাদি। সঙ্গে থাকুন, ফিরে আসছি, অনুষ্ঠান শুরু করি। নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astrodeesha. আমরা একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। সেটা হলো, এতদিন আমরা যে প্রেডিকশনগুলো করতাম সেটার কোনো রেগুলারিটি থাকতো না, অর্থাৎ শনি ঘর চেঞ্জ করেছে বা বৃহস্পতি রেট্রোগ্রেড হয়েছে, তো তখন কিছু কিছু লগ্ন যাদের ভালো চলতো বা যাদের খারাপ চলতো তাদের ক্ষেত্রে আমরা প্রেডিকশনটা করতাম, তাতে সুবিধে হতো, অবশ্যই সুবিধে হতো। কিন্তু আমি উপলব্ধি করলাম যে যদি প্রত্যেকটি মাসে আমার দর্শকদের যদি আমি জানাতে পারি যে এই মাসটাতে মেষ লগ্নের এইভাবে চলবে এবং প্রত্যেকটি দশা বা অন্তর্দশা অনুসারে, কারণ কি অন অ্যান অ্যাভারেজ বলা যায় না, কারণ কি প্রত্যেকের দশা বা অন্তর্দশা তো এক চলে না। ফলে দশা অন্তর্দশা অনুসারে যদি আপনি আপনার ভাগ্যটা জেনে নেন যে আমাকে এই পদক্ষেপ করে চলতে হবে, তাহলে সেটা আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আর সেইখান থেকে এই চিন্তা ভাবনা শুরু। প্রতি মাসে প্রত্যেকটি লগ্ন একবারের জন্য প্রেডিকশন অতি অবশ্যই হবে, এই বিশ্বাস এবং আস্থা নিয়ে আজকে শুরু করছি মেষ লগ্ন। আজকে কত তারিখ? আজকে 3 তারিখ। ঠিক প্রতি মাসের, প্রত্যেকটি মাসের যদি খুব অসুবিধে না হয়, প্রত্যেকটি মাসের 3 তারিখ মেষ লগ্নের জাতক বা জাতিকারা যে যার নিজস্ব দশা বা রানিং দশা অন্তর্দশা নিয়ে এই প্রেডিকশন অতি অবশ্যই শুনবেন, আপনারা কিন্তু উপকৃত হবেন। যদি কারু দশা অন্তর্দশা জানা না থাকে তারাও শুনতে হবে, কিন্তু পুরোটা কোন ক্ষেত্রে আপনার মিলবে আমি জানি না, তবে গ্যারেন্টিও দেবো না, কারণ কি এটা কোনো ভাট বকা নয়। কিন্তু astrology সাবজেক্টটা যথেষ্ট ক্যালকুলেটিভ সাবজেক্ট এবং এর মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম গণনা, প্রচণ্ড এফেক্টিভ, যার জন্য আমি বলবো না যে যে কেউ ইচ্ছা মিলে যাবে, তা না। ব্যাপারটা হচ্ছে যদি আপনার নাতাল চার্টটা আগে দেখে নেবেন, কি দশা বা অন্তর্দশা চলছে জেনে নিন, সেই মতোভাবে আপনি দেখুন, তাহলে ভালো হবে। এক মাসের পদক্ষেপ নিয়ে দেখুন, প্রতি মাসে আমি বলতে থাকবো। শুরু করি। প্রথম যেটা, সেটা হলো শনি। বড় থেকেই শুরু করি। শনির মহাদশা, শনির মহাদশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের এখন শনি রেট্রোগেট, অর্থাৎ বক্রি হয়েছেন। এই বক্র অবস্থায় এক মাস থাকবেন, কিন্তু তার বেশিও থাকবেন। আমি এক মাসের প্রেডিকশন করছি, অর্থাৎ আগামী মাসে 2 তারিখ পর্যন্ত। এই বক্রি অবস্থাতে যে রেজাল্টগুলো আমরা পেতে পারি, কি রেজাল্ট পেতে পারি দেখুন, যেহেতু লগ্ন হলো মেষ, সেই হেতু মকর, কুম্ভ এবং শনি বসে রয়েছেন মিনে। ফলে কি হবে না 10, 11, 12 এই তিনটে ঘরের ফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। কিন্তু যেহেতু শনি বক্র অবস্থায় রয়েছে, অর্থাৎ বক্রী শনি, সেহেতু আমরা কিন্তু রেজাল্ট পাবো বা রেজাল্ট ভোগ করব 9, 10 এবং 11। ফলে আপনারা খেয়াল করে দেখবেন যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে তাদের বেশ কিছুদিন ধরে একটু খারাপ যাচ্ছিল, ব্যয়ভাব অনেক বেশি বেড়ে গেছিল, কিন্তু হঠাৎ করে চেক করতে পেরেছেন। এই বেশ কিছুদিন আগে থেকে হঠাৎ করে চেক করতে পেরেছেন। চেক করতে পেরেছেন এই কারণে, কারণ শনি বক্রগতি ধারণ করার জন্য দ্বাদশের ভাবটা, রেজাল্টের ভাবটা কমে গেছে। ফলে আপনাদের সেইটা কিন্তু উল্টো হয়েছে, অর্থাৎ ডেভেলপ হয়েছে। শনি বক্রি হতে লাভ হয়েছে কার? মেষ লগ্নের, যাদের শনির দশা বা অন্তর্দশা চলছে। তো সেক্ষেত্রে 9, 10, 11 মানে অত্যন্ত ভালো সময় যাবে আপনাদের এই এক মাসটা। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, আশানুরূপ ফল আপনারা গ্যাদার করবেন এই মাসে, স্ট্যাটাসে বৃদ্ধি ঘটবে। যারা স্থায়ী সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে অনেকদিন ধরে চিন্তা করছিলেন তারা সেখানেও টাকা ইনভেস্ট করে বা সেখানকার সুখ বৃদ্ধি করতে পারেন। আপনার যে আশা আকাঙ্ক্ষা যেগুলো ছিল ডিজায়ার ফুলফিলমেন্টের জন্য, সেই জায়গাগুলো আপনার এখন ফুলফিল হবে। যারা বিদ্যার্জনের জন্য বা উচ্চশিক্ষার জন্য অপেক্ষা করেছিলেন তাদেরও এই সময়টাই ভালো যাবে। ফলে এই সময়টা কোন রকমভাবে হাতছাড়া করবেন না, সঠিক সিদ্ধান্ত নিন, এগিয়ে যান, এই সময়টাকে সঠিক ব্যবহার করুন। এই এক মাস আনন্দে থাকুন আর সঠিক ব্যবহার করুন এই সময়, তাহলে আপনার জীবনধারা অনেক কিছু পাল্টে যাবে, আরো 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 উন্নত হবে। মোটামুটি এটুকুই। শনি সম্পর্কে আর কিছু আজকে বলবো না। আসছি এর পরের দশা,
বৃহস্পতি। বৃহস্পতির দশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের কেমন যাবে এই মাসটা? প্রথম কথা হলো, বৃহস্পতি এখন রাহুর নক্ষত্রে অবস্থান করছেন। রাহুর নক্ষত্রে অবস্থান করার জন্য যে যে ঘরগুলো কানেক্ট করছেন সেটা হলো 3, 5, 9, 10, 11 এবং 12। 3, 5, 9, 10, 11 এবং 12। কি কি রেজাল্ট পেতে পাওয়া যায় দেখুন, 5, 9, 12 অর্থাৎ অর্থ ক্ষতি বা অর্থহানি বা আপনার সিদ্ধান্ত আপনার এগেনস্টে যেতে পারে, সম্ভাবনা রয়েছে।
9, 11 অর্থাৎ আপনি বিদ্যার্জন বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। আবার 3 যুক্ত থাকার জন্য 3, 12 ঘরের বাইরে ছোট ছোট ভ্রমণ হতে পারে। 3, 9, 12 দূরবর্তী ভ্রমণেও আপনি যেতে পারেন, বিদেশ সফরেও যেতে পারেন। 5, 9, 11 একাধিক প্রেমজনিত ঘটনা আপনার জীবনে ঘটতে পারে বা একাধিক প্রেম অ্যাট এ টাইম বা একই সঙ্গে চলতে পারে, অর্থাৎ বৈধ এবং অবৈধ সবকিছু একসাথে চলতে পারে। আবার এই সময় কি হতে পারে, 10 থাকার জন্য আপনার স্ট্যাটাস বৃদ্ধি ঘটবে, কিন্তু যেটা ঘটবে না সেটা হলো আর্থিক বিকাশ এই সময় আপনার দ্বারা সম্ভব নয়। ফাটকা ইনকাম করতে যাবেন না, পুরোপুরি লোকসান হবেন। না জেনে বুঝে কোনো জায়গায় পা দেবেন না, লোকসান হবে। ব্যাড ইনভেস্টমেন্ট হওয়ার এই সময় একটা সম্ভাবনা রয়েছে, সেটা করবেন না। তাহলে এই সময়টা আপনার কিন্তু ফেভারে থাকবে। যদি এই বেদবাক্যগুলো বা এই কথাগুলো যদি আপনি মেনটেন করেন তাহলে এই সময়টা আপনার ফেভারে থাকবে। এই টাইমটা কতদিন চলবে? 12, 8, 25, অর্থাৎ আগামী 9 দিন, 12 তারিখ পর্যন্ত এই চলবে। ঠিক এরপরে জুপিটার জুপিটারের নক্ষত্রে ঢুকবেন, অর্থাৎ বৃহস্পতি তার নিজের নক্ষত্র চেঞ্জ করে বৃহস্পতির নক্ষত্রে বসবেন, ঢুকবেন এবং তারপর এই টানা সময়টা কিন্তু উনি ওখানেই অবস্থান করবেন। সেই ক্ষেত্রে কি হবে না 3, 9, 12 আর কোনো ফল নেই কিন্তু 3, 9 এবং 12। ফলে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে এটা কিন্তু ভালো ইন্ডিকেশন দিল। এবং যারা এখানে কর্ম করছেন অর্থাৎ হোম টাউনে, তাদের ক্ষেত্রে কিন্তু জিনিসটা অশুভ হয়ে গেল। যদি বাইরে চলে যেতে পারেন, অর্থাৎ ঘর ছেড়ে বাইরে যদি আপনারা কোনো প্রফেশনের জন্য যেতে পারেন তাহলে আপনারা বেঁচে যাবেন, কারণ কি এই সময়টা ভালো যাবে। আর যদি আপনারা ঘরেই থেকে যান তাহলে কিন্তু চাকরিহীন হওয়ার সম্ভাবনা প্রবল। যাদের চাকরির প্রয়োজন নেই বা স্বাধীন প্রফেশনে আছেন তাদের লোকসান হওয়ার যোগ প্রবল। ঘরে মন টিকতে চাইবে না, বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে এদিক ওদিক ভটকতে রাখা জিন্দিগি। যারা ভাড়া ঘরে আছেন তাদের ভাড়া ঘর চেঞ্জ করতে হতে পারে। যারা নিজের ঘরে আছেন তারা সেই ঘর ত্যাগ করে আপনারা বেড়ানোর প্রতি ফোকাস দিতে পারেন। ব্যয়ের ভাব প্রচন্ডভাবে বেড়ে যাবে। ফলে এই সময়টা কিন্তু কোনো রকম ঝুঁকি না নেওয়া ভালো। ঠিক যতটুকু সঞ্চয় বা যতটুকু মেপে চলা যাকে বলে, এই সময়টা মেপে চলতে থাকুন এবং এটা চলতে থাকুন। আবার আমি নেক্সট মান্থে আসবো, ঠিক পরের পদক্ষেপগুলো কি কি হবে সেটা বলার জন্য। আসছি রাহু, অর্থাৎ রাহুর মহাদশা যাদের চলছে, রাহুর মহাদশায় রাহু জুপিটারের নক্ষত্রে অবস্থান করছেন এবং পুরো মাসটাই জুপিটারের নক্ষত্রেই থাকবেন। রেজাল্ট একই রকম আসবে, অর্থাৎ যাদের জুপিটারের মহাদশা চলছিল তাদের ফার্স্ট পার্ট যেমন ছিল ঠিক অনেকটা সেরকম, ভুলে যান। রাহুর দশা বা অন্তর্দশা যাদের এখন রানিং চলছে তারা কি ফল পাবে? 3, 5, 9, 10, 11, 12।
3, 5, 9, 10, 11 এবং 12, পুরো এন্টায়ার এক মাস ধরেই এই রেজাল্ট চলতে থাকবে। ফলে এই সময়টা, আবার বলি, এই সময়টা 5, 9 কর্মহীনতার একটা যোগ আছে, কিন্তু আমি বলবো কর্ম পরিবর্তনের যোগ আছে, কারণ কি দশম ভাবও রয়েছে, ফলে কর্মহীন আপনারা হবেন না। কর্ম পরিবর্তনের যোগ আছে, একাদশের সাথে যুক্ত থাকার জন্য সাফল্য বাধা থাকবে, কিন্তু কর্ম পরিবর্তিত হয়ে দূরে যাওয়ার সম্ভাবনাও প্রবল রয়েছে, কারণ কি 3, 9 এবং দ্বাদশ ভাবের সাথে যুক্ত থাকার জন্য ফলে দূরবর্তী কোনো স্থানে, অর্থাৎ যেখানে কর্ম করছেন সেখান থেকে অনেকটা দূরে, বিদেশেও হতে পারে, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা আপনাদের ফেভারেই যাবে। দ্বাদশ ভাব থাকার জন্য 5 এবং 12 ব্যাড ইনভেস্টমেন্টে যাবেন না। অবশ্য ইনভেস্ট করার সময় তো ব্যাড বলে জানতে পারবেন না, কিন্তু হওয়ার সম্ভাবনা এই সময় প্রবল রয়েছে এই মাসে, ফলে সেই জায়গা থেকে নিজেকে এ করুন। মায়ের স্বাস্থ্য শরীরের দিকে অবশ্যই ধ্যান দেবেন, কারণ কি মায়ের জন্য আপনাদের যাদের রাহুর দশা চলছে তাদের মায়ের ক্ষেত্রে খুব বাজে একটা যোগ চলছে। মায়েদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য বা ইত্যাদি যে কোনো ব্যাপারে সামান্য কিছু হলেও ঝুঁকি না নিয়ে অতি অবশ্যই তাড়াতাড়ি ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন, এটা পার্সোনাল অনুরোধ থাকলো, কারণ কি খুবই বাজে সময় যে যোগটা তৈরি করছে, এটা একটা কি বলি মাতৃহানির যোগও তৈরি করে রেখেছে। খুব সাবধান, আপনাদের নাতাল চার্ট পরে দেখবেন বা দেখুন, মিলিয়ে নেবেন, কিন্তু জায়গাটা খুব বাজে তৈরি হয়েছে, সাবধানে থাকবেন, এটুকু আমি আশা করব। 5, 11 অর্থাৎ বাকি সাংসারিক যে লাইফ সেখানে আপনারা খুব ভালোতে থাকবেন। যারা ব্যবসা করছেন ব্যবসার জন্য এই সময় খুবই ভালো এবং চাকরির জন্য খুবই ভালো, বাকি সমস্ত ঠিকঠাক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু শুধু ওই জায়গাটা একটু এক্সট্রা ফোকাসড হয়ে আপনারা থাকবেন এই মাসটা। আসছি এর পরের দশা অন্তর্দশাতে। কেতু যাদের দশা এবং অন্তর্দশা হিসেবে এখন চলছে তাদের এই সময়টা কেমন যাবে? কেতু যে যে ঘরগুলোর সাথে যুক্ত হয়েছে, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, একাদশ ভাব এবং দ্বিতীয়, তৃতীয় এবং সপ্তম, তাহলে ওভারঅল টোটাল দাঁড়ালো কি 2, 3, 4, 5, 7, 11, এই ঘরগুলোর সাথে যুক্ত হলো কেতু। পুরো মাসটাই একই নক্ষত্রে থাকবেন এবং এই রেজাল্টটি ক্যারি করবেন। তাহলে আগামী মাসটা, মানে এই মাসটা, রানিং মাসটা যেটা আজ থেকে শুরু হচ্ছে, সেটা কেমনভাবে চলবে জেনে নিন। প্রথম কথা হলো 2, 11-র সাথে যুক্ত আছে, অর্থাৎ লিকুইড ক্যাশের বিকাশ হবে, অর্থাৎ আর্থিকভাবে আপনি ভালো থাকবেন।
তৃতীয় ভাবের সাথে যুক্ত রয়েছে, চতুর্থ ভাবের সাথে যুক্ত রয়েছে, ফলে ছোটখাটো ভ্রমণ অতি অবশ্যই হতে পারে। কিন্তু তৃতীয় এবং একাদশ থাকার জন্য যেটা হচ্ছে সেটা হলো যে কোনো কমিউনিকেশন স্কিল সেক্ষেত্রে আপনাদের ডেভেলপমেন্ট হবে। যে কোনো নেগোসিয়েবল ওয়ার্ক এই সময় শেষ করে নিন, কারণ একাদশ আছে, বেনিফিটটা আপনি পেয়ে যাবেন। অনেকদিন ধরে কথা বলবো কথা বলবো বলে কথা বলা হচ্ছে না, বা অনেকদিন ধরে একটা জিনিস ঝুলে রয়েছে, এই সময় কথা বলে নিন, আপনার বেনিফিটে আসার কিন্তু এটা সঠিক সময়। 2, 7, 11 যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত ভালো, কারণ কি দ্বিতীয়, সপ্তম এবং একাদশ ভাব রয়েছে, ফলে ব্যবসার পক্ষে ভালো। যারা বিয়ের ব্যাপারে অনেক দিন ধরে ঝুলছেন তাদের এই মাসে বিয়ে হওয়ার বা এই সময় বিয়ের কথা ফাইনাল হওয়ার কিন্তু প্রচন্ড যোগ রয়েছে। প্রেম প্রীতির ক্ষেত্রেও এই সময়টা ভালো এবং প্রেম বিয়েতে কনভার্ট হওয়ার জন্য রেডি হয়ে রয়েছে সময়টা। 5, 7, 11 যারা বৈবাহিক সম্পর্কে যুক্ত রয়েছেন তাদেরও এই সময়টা শান্তিতে যাবে, কিন্তু বিবাহ ছাড়াও একাধিক মেরিটাল অ্যাফেয়ারে যুক্ত হওয়ার কিন্তু এই একটা সময় আছে বা যোগ আছে, সেদিক থেকে সাবধানে থাকাটা বাঞ্ছনীয়। এছাড়া মোটামুটি কেতুর মহাদশা যাদের চলছে বা অন্তর্দশা চলছে তাদের আর কোনো কিছু ভাবার দরকার নেই। যদি সঠিকভাবে এই সময় ইউটিলাইজ করেন তাহলে এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো বলা চলে। আসছি এর পরের দশা অন্তর্দশাতে। দেখুন, এতদিন যে প্রেডিকশনগুলো করতাম শুধু মেইন চারটেকে ধরে করতাম, কিন্তু যখন দেখলাম যে আরে অন্যান্যগুলো সম্পর্কে কিছু না বললে তারাও তো লাইফ লিড করছে, সুতরাং তাদের ক্ষেত্রেও কিছু বলা যাবে বা বলতে হবে। তো সেই হিসেবে আজকে যেটা বলছি শুরু করছি সেটা হলো ভেনাস, শুক্র। শুক্রের মহাদশা যাদের চলছে, শুক্র ফাস্ট মুভিং প্ল্যানেট, প্রতি মাসে তিনটে নক্ষত্র মোটামুটি চেঞ্জ হবে, তো হলেও আমাদেরও সেই মতো পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরও বলতে হবে। তো প্রথমে আসি শুক্র। শুক্র এই মাসে আপাতত রয়েছেন রাহুর নক্ষত্রে, এরপর বৃহস্পতির নক্ষত্র এবং তারপর শনির নক্ষত্র। রাহুর নক্ষত্রে যতদিন আছেন সেটা হলো আগামী 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ 13 তারিখ তিনি নক্ষত্র চেঞ্জ করে চলে যাবেন বৃহস্পতি নক্ষত্র। তাহলে 13 তারিখ পর্যন্ত শুক্রের মহাদশা যাদের চলছে তাদের কেমন চলছে? শুক্র রাহুর নক্ষত্রে রয়েছে 2, 3, 7, 9, 10, 11 এবং 12 এই ঘরগুলোর সাথে যুক্ত রয়েছে, ফলে এই ঘরের ফলগুলো পাওয়া যায়। 2, 3, 7, 9, 10, 11 এবং 12।
এক্ষেত্রে মোটামুটি আমি বলবো সবচেয়ে ভালো সময় এটা চলছে, কোনো সন্দেহ নেই। দু একটা জায়গায় সাবধান। কেন ভালো সময় বললাম না, 2, 10, 11 অর্থাৎ আর্থিক বিকাশের সঙ্গে সঙ্গে স্ট্যাটাস বৃদ্ধি হবে এবং ডিজায়ার্ড ফুলফিলমেন্টের সমস্ত উপকরণ এখানে কিন্তু রয়েছে। অর্থাৎ একজন প্রফেশনাল মানুষ বা সে চাকরি করতে পারে বা ব্যবসা করতে পারে, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু তাদের ফেভারেই থাকবে। যেহেতু সপ্তম এবং একাদশ রয়েছে, দ্বিতীয় ভাব রয়েছে, সুতরাং ভালো যাবে। এরপর আসি খারাপকে। কিছু কিছু জায়গায় আবার সমস্যা হবে কি না, যেহেতু দ্বাদশের সাথে যুক্ত এবং তৃতীয় নাইনের সাথে যুক্ত, ফলে কিছু কিছু সময় বেড়ানো হতে পারে বা ব্যয়ের ভাব কিন্তু বেড়ে যাবে এবং কিছু কিছু অপচয়ও বৃদ্ধি পাবে। ব্যাড ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা এই সময় রয়েছে, ফলে সেখান থেকে সাবধানে থাকাটা বাঞ্ছনীয়। যারা পড়াশোনার মধ্যে যুক্ত আছেন তাদের এই সময় পড়াশোনায় মনোযোগিতা থাকবে না, ফলে উনি ভাবার দরকার নেই, মনোযোগিতা থাকবে না। যারা বিবাহের জন্য রেডি হচ্ছেন তাদের বিবাহের যোগ কিন্তু স্পষ্ট, অর্থাৎ বৈবাহিক সম্পর্ক স্থাপনের এটা সঠিক সময়। যে কোনো নেগোসিয়েবল কাজে বসার আগে তিনবার ভাববেন, কারণ কি এইটা ফেভারেও আছে আবার আপনার এগেনস্টেও আছে। অর্থাৎ ভুল যদি করেন তাহলে আপনি কিন্তু লস খাবেন, আর যদি সঠিক পথে থাকেন তাহলে গেইন হবেন। যার জন্য বারবার ভেবে চিন্তে কাজগুলো করবেন। এটা চলবে 18/8/25 পর্যন্ত। এরপর আসছে বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ শুক্র বৃহস্পতির নক্ষত্রে যখন ঢুকবে তখন রেজাল্ট হবে কি 2, 3, 7, 9 এবং 12। 2, 12 অর্থের অপচয় শুরু হয়ে যাবে। কবে থেকে? 13 তারিখের পর থেকে অর্থের অপচয় শুরু হবে। 2, 12, 3, 12 ঘরের বাইরে বা বিভিন্ন কারণে ঘরের বাইরে যেতে হবে বা প্রফেশনাল কেরিয়ার তৈরি রাখার জন্য যেতে হবে। বিজনেসের ক্ষেত্রে কেউ কেউ নতুন কাজে যুক্ত হবেন, সেলসের কাজ এই সময় যারা খুঁজছিলেন তারা পেয়ে যাবেন, কারণ কি 3, 12 এবং সপ্তম রয়েছে, অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে সেলসের কাজ বা বিজনেস নতুন করে বিজনেস প্রতিষ্ঠার ক্ষেত্রে এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। এবং 3, 9 থাকার জন্য প্রত্যন্ত নেগোসিয়েবল কাজ আপনি এই সময় করতে পারেন এবং লোকসান এই সময় হতে পারে। ফলে আর্থিক সুস্থিতি বজায় রাখার জন্য মেপে পা ফেলুন। কতদিন অবধি? 13 থেকে 23 পর্যন্ত, অর্থাৎ 10 দিন খুব সাবধানে পা ফেলা উচিত ভেনাসের দশা এবং অন্তর্দশা যাদের চলছে। এরপর ভেনাস যাবে শনির নক্ষত্রে। শনির নক্ষত্রে গেলে 2, 3, 7, 9, 10, 11, অর্থাৎ 2, 3, 7, 9, 10 এবং 11, যেটা খারাপ ছিল 23 পর্যন্ত সেটা একটু ভালো হয়ে গেল, 12টা আর থাকলো না, 11। সুতরাং আপনার যে কোনো নেগোসিয়েবল কাজ যখন করতে যাবেন বা এই ধরনের আলোচনামূলক কাজ করতে যাবেন তখন এই সময়টা ক্রস করে দিন, অর্থাৎ 23 তারিখের পরে যান, তাহলে গেনটা আপনি পুরোপুরি নিয়ে নেবেন। এবং ওই সময়টা আবার ঘুরে গেল, ওই 10টা দিন শুধু চেক করে নিন, তাহলেই দেখবেন বাকি সময়টা ঘুরে যাচ্ছে।
আসছি এর পরের দশা এবং অন্তর্দশা। বুধ সবসময় মোটামুটি আমরা প্ল্যানেটগুলোর চার্ট বানালে দেখবেন সূর্যের আশেপাশেই বুধ শুক্র ঘোরাঘুরি করে, মানে প্রত্যেকের থেকে ডিস্টেন্স যেমন কাছাকাছি তেমনি প্রত্যেকের স্পিডও প্রায় কাছাকাছি, অর্থাৎ প্রত্যেক সেই জন্য ডান দিকে বাঁ দিকে ডান দিকে বাঁ দিকে পাওয়া যায় এবং এদের গতিও সেই রকমই সাংঘাতিক। তো সেক্ষেত্রে বুধের ক্ষেত্রে যদি বলি, বুধও তিনটে নক্ষত্র মাসে পাল্টাবেন। শনি এখন শনির নক্ষত্রে আছেন রেট্রোগ্রেড অবস্থায়, এরপর যাবেন মার্কারির নক্ষত্রে, তারপর কেতুর নক্ষত্রে। প্রথম কথা দেখি, শনি এখন শনি নক্ষত্রে থাকার জন্য 3, 4, 5 এবং যেহেতু শনিও রেট্রোগ্রেড বুধও রেট্রোগ্রেড, সুতরাং দুজনেই রেট্রোগ্রেড থাকার জন্য যে রেজাল্টগুলো পাওয়া যাবে 3, 4, 5, 9, 10, 11। আর এই রেট্রোগ্রেশন থাকবে 11 আগস্ট পর্যন্ত, 11 তারিখ পর্যন্ত। এই সময় যে রেজাল্টগুলো পাবে অত্যন্ত ভালো রেজাল্ট। চতুর্থ, দশম এবং একাদশ, যারা ম্যানুফ্যাকচারিং ইত্যাদি কোনো ইউনিট খোলার ব্যাপারে অনেক দিন ধরে ভাবছিলেন তাদের এটা খুব ভালো সময়, এই সময় সেটা হবে। 3, 9 এবং একাদশ যে কোনো কাজ করার জন্য সবচেয়ে অসপিসিয়াস টাইম, আর সেটা এখন আপনারা করে নিন। ষষ্ঠ ভাবের সাথে যুক্ত থাকার জন্য ছোটখাটো অসুস্থতার মধ্য দিয়ে এই সময়টা যেতে পারে। যেহেতু ষষ্ঠ এবং একাদশের সাথে যুক্ত রয়েছে, অর্থাৎ হঠাৎ করে আর্থিক প্রাপ্তির একটা যোগ তৈরি হতে পারে। মোটামুটি এই সময়টা আপনাদের স্ট্যাটাস বৃদ্ধি এবং বিভিন্ন রকম আশা পূরণের ক্ষেত্রে এই সময় আপনাদেরকে কিন্তু দিশা দেখাবে। এই হলো মোটামুটি 11 তারিখ পর্যন্ত। তারপরে মার্কারি নক্ষত্রে এলে 3, 4 এবং 6 এমন কিছু উল্লেখযোগ্য ঘটনা কিন্তু এই সময় ঘটবে না। 3, 4, 6 এডুকেশনের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। এই সময়টা চুপচাপ কাটিয়ে নিন, শারীরিক প্রবলেম কিছু থাকবে, সবকিছু হতে গিয়েও হবে না, অর্থাৎ কোনো কাজেই লাভ বা লোকসান কিছুই না, মানে সবকিছু করতে চাইলেন কিন্তু কিছু হলো না, সময়টা কেটে গেল। এই 11 থেকে 22 পর্যন্ত এইভাবেই কাটিয়ে নিন, ঝুঁকি নেওয়ার দরকার নেই, যেমন চলছে চলতে দিন। ঠিক তারপর কেতুর নক্ষত্রে এলে আবার ভালো সময় আসছে 3, 4, 5, 6, 11, অর্থাৎ আবার আপনি সেই আপনার আশা পূরণের মতো যে কাজগুলো আটকে আটকে ছিল সেগুলো এবারে কিন্তু আপনাকে ফল দেবে। সুতরাং মার্কারির নক্ষত্র যাদের মেষ লগ্ন তাদের আবার ওই সময়টা খুব ভালো যাবে। 30/8/25 পর্যন্ত এইভাবে চলতে থাকবে। ফলে 30/8/25 থেকে এইভাবে চলতে থাকবে। আবার পরের মাসে কি হবে সেটা আমি পরের মাসে বলবো। মোটামুটি মার্কারির দশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের এই সময়টা ভালোই যাবে। আসছি এর পরের দশা বা অন্তর্দশার ক্ষেত্রে। মঙ্গলের দশা বা অন্তর্দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে দুটো নক্ষত্র মঙ্গল পাল্টাবেন। এখন আছেন রবির নক্ষত্রে এবং পাল্টে পরে সেটা হবে চন্দ্রের নক্ষত্রে।
রবির নক্ষত্রে থাকার জন্য 13/8/25 পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে। এই নক্ষত্রে অবস্থান করার ফলে রবির নক্ষত্রে 1 6 8 4 5 এই পাঁচটা ঘরের রেজাল্ট কিন্তু দেবে। আপনাদের আবার বলি, মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের দশা অন্তর্দশা যাদের চলছে সাবধানে বেরোবেন, অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু আছে। কতদিনের মধ্যে? 13/8, অর্থাৎ আজকে আপনি 3, আগামী 10 দিন খুব সাবধানে বেরোবেন, কারণ কি অ্যাক্সিডেন্ট, ছোটখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, ফ্যাটাল কিছু অ্যাক্সিডেন্ট হয়তো হবে না, কিওরেবল সব কিছু আছে, কিন্তু তবুও সাবধানে থাকাটা অত্যন্ত জরুরি। যদি নাতাল চাটে থাকে তারা আরো একটা জিনিস বলে দিচ্ছি, এখন অনেক জায়গায় ভাইরাল ফিভার অমুক তমুক ইত্যাদি হচ্ছে, আপনাদের ক্ষেত্রে এটা আগে ধরবে, কারণ কি 1 6 এর সাথে কানেকশন রয়েছে, ফলে আপনারা অনেকে ভুগছেন, অলরেডি ভোগা শুরু হয়ে গেছে, আর সেটা বেশ বৃদ্ধি হবে, অষ্টম আছে তো, ফলে সেটা বৃদ্ধি হবে, কিন্তু ভয় পাবেন না, ভালো হয়ে যাবেন আপনারা, কোনো টেনশন নেই। বাট এইভাবে এই সময়টা কাটাতে হবে, আগস্টের 13 তারিখ পর্যন্ত এইভাবেই একটু কাটাতে হবে, অন্য কোনো দিকে ফোকাস করার সময় পাবেন না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। এরপরে আসছি চন্দ্রের নক্ষত্রে। চন্দ্রের নক্ষত্রে এলে অবস্থার খুব যে ফারাক হবে তা না, ঠিক একই জিনিস, অর্থাৎ 1 6 4 8 অ্যাক্সিডেন্টের যোগ থেকে গেল, 1 6 শরীর খারাপের যোগ থেকে গেল, তার বৃদ্ধির যোগও থেকে গেল। ফলে যারা 13 তারিখের মধ্যে ক্লিয়ার হলেন না, তারা কিন্তু এই মাসটা আবার ভুগতে থাকবে। খুব সাবধান, মঙ্গলের দশা বা অন্তর্দশা যাদের চলছে তারা ভালোভাবে থাকুন। সামনের মাসে আবার আপনাদের প্রেডিকশন করবো, কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন আপনারা। এবারে আসছি রবি সূর্য, ইনিও এক মাসে তিনটে তিনটে নক্ষত্র পাল্টাবেন। এখন আছেন বুধের নক্ষত্রে, এরপরে কেতুর নক্ষত্র এবং শুক্রের নক্ষত্র। পরপর বলে দিই, বুধের নক্ষত্রে থাকবেন 16/8/25 পর্যন্ত, কেতুর নক্ষত্রে 30/8/25 এবং তারপরে শুক্রের নক্ষত্রে থাকবেন। তো এই বুধের নক্ষত্রে থাকাকালীন ইনার দশা বা অন্তর্দশা যাদের চলছে, অর্থাৎ রবির দশা বা অন্তর্দশা যাদের চলছে, তাদের 4 5 এবং 3 6, 4 5 3 6 উল্লেখযোগ্য কোনো রেজাল্ট এই সময় পাবে না, সময়টা এমনি কেটে যাবে আর কি। শরীর খারাপের একটা যোগ কিন্তু স্পষ্ট হয়েছে, কিন্তু আবার সেখান থেকে কিওরও হয়ে যাবেন, টেনশনের কিছু নেই। যারা পড়াশোনায় রয়েছে তারা পড়াশোনাও করবেন, অমনোযোগিতাও প্রকাশ পাবে। প্রফেশন যেমন চলছে চলতে থাকবে। লাভ এবং লোকসান এই মুহূর্তে উল্লেখযোগ্যভাবে কিছু হবে না, সাদামাটা জীবন যেমন চলে চলে যাবে। ফলে এই সময়টা টেনশনের কিছুও নেই, আবার আহামরি লাফানোরও কিছু নেই। এরপর আসছি কেতু। কেতুর নক্ষত্রে যখন ঢুকবে সেটা 16 তারিখ থেকে, 16 তারিখের পর থেকে 16 থেকে 30, তখন 4, 5, 11 এডুকেশনাল সাকসেস আসবে। যারা ল্যান্ড বা প্রপার্টি কেনার কথা চেষ্টা করছিলেন তারা সেখানে সাফল্য পাবেন, যারা ব্যবসা বাণিজ্য করেছেন সাফল্য পাবেন। অর্থাৎ ওই সময়টা কিন্তু আবার সাফল্যের গাথা তৈরি হলো। অর্থাৎ আপনারা সাফল্য যে যে প্রফেশনে আছেন সেখানে সাফল্যতা অর্জন করবেন, যাদের রবির দশা বা অন্তর্দশা চলছে। এরপর আসছি শুক্রের নক্ষত্রে যখন ঢুকবে, শুক্রের নক্ষত্রে ঢুকবে 30/8-এর পর থেকেই, অর্থাৎ আমার প্রেডিকশনের ঠিক 2-3 দিন আগে। তখন 4, 5, 2, 3, 7, অর্থাৎ চতুর্থ, পঞ্চম, দ্বিতীয়, তৃতীয় এবং 7। আশানুরূপ কিছু হবে না, আবার নিরাশাজনকও কিছু হবে না, কিন্তু একটা ব্যালেন্স থাকবে। বিজনেস বা সমস্ত ব্যাপারই একটা উল্লেখযোগ্যভাবে চলতে থাকবে, যে ধারাটা রয়েছে সেই ধারাটা টানতে থাকবে, কোনো অসুবিধে নেই। ফলে আপনাদের এই সময়টা মোটামুটিভাবে খারাপ বলবো না, ভালো, যতটুকু আছে ফেভারে আছে। রবির দশা বা অন্তর্দশা যারা চলছে মেষ লগ্নের জাতক, তাদের এই সময়টা কিন্তু ফেভারে চলছে। ভালো থাকুন, আবার পরের মাসে দেখা হবে। এইবারে একটা কথা না বললে নয়, সেটা হলো এতগুলো দশা অন্তর্দশা বললাম, একটা ছেড়ে গেলাম, সেটা হলো চন্দ্র। পারবো না বলতে, প্রত্যেক দিন একটা নক্ষত্র পাল্টান। আমি 30 দিনের প্রেডিকশন করতে গেলে এক একটা নক্ষত্রের পেছনে যদি 2 মিনিট দিই, 60 মিনিট শুধু ওনাকে দিতে হবে, অত সময় নেই, আপনাদেরও নেই আমাদেরও নেই। ফলে চন্দ্রের দশা অন্তর্দশা যাদের চলছে তাদের একটা কথা বলে দিই, নাতাল চার্টটা দেখুন, জন্মের ঠিকুজিটা দেখে নিন, সেখানে কোন কোন হাউসের সাথে সে ইগনিফাই করে রেখেছে বা কোন কোন হাউসের ফল দিতে চাইছে লিখে পাঠান, আপনাদের রেজাল্ট আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা যারা জানতে চাইবেন তাদের রিপোর্ট ওখানেই দিয়ে দেবো যে এইভাবে চলতে থাকবে। transit দেখে চন্দ্রকে ধরা মুশকিল, কারণ চন্দ্র জাতক অত্যন্ত ফাস্ট মুভিং হয়। এখনই কোনো ব্যাপারে হ্যাঁ বলে তো পরক্ষণে না বলতে পারে, এটুকু মাথায় রাখতে হবে। যে কোনো decision within a second change হয়ে যেতে পারে। ফলে চন্দ্রকে নিয়ে আমরা খুব চাপে থাকি, যার জন্য চন্দ্রকে আমি ধরবো না। বাকি সব বললাম, আশা করি আপনাদের প্রেডিকশন ভালো লাগবে। যদি ওটা আরো ভালো মেলে পরের এপিসোডে দেখা হবে। এই পর্যন্ত, নমস্কার।